হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু কিছু বাংলা প্যাটেল জয়পুরি একেবারে নিত্য নতুন ডিজাইন চলে আসছে। তো ইনশাল্লাহ চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের একটু হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে এত সুন্দর ড্রেসগুলি। নতুন কিছু প্যাটেল জয়পুরি ড্রেস, যেটা সালোয়ার প্রিন্ট করা সুন্দর কিছু ড্রেস চলে আসছে। একটা ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু সুন্দর, রেগুলার পরবেন এই ড্রেসগুলি। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা তো না বললেই হয় না, এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কটনের মধ্যে থাকবে। তো চারটা কালার হচ্ছে, চারটা কালার কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন ফুল ভিডিওটাতে। এটা একটু মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে, সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা যতটুকু কাপড় রয়েছে সেম কাপড়টা কিন্তু জামার কাপড়টা হবে, কেননা হচ্ছে বডি সাইজ কিন্তু একেবারে ফ্রি সাইজের মধ্যে। এটা হচ্ছে ফাইনালি ড্রেস কালার, মিষ্টি কালারটা, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা। এটা কার কার প্রয়োজন, কার কার ভালো লাগে, এটা স্ক্রিনশটটা দিয়ে ফেলেন আপনারা। প্রাইস কিন্তু এটারও সিক্স হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। তারপর হচ্ছে হলুদ কালার, মাস্টার ইয়েলো, এই কালারটাও পারফেক্ট, একটু বড় ফুলের মধ্যে ছোট ছোট ডিজাইনটা, প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, রুচিসম্মত একটা দোপাট্টা হবে মাশাআল্লাহ, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। এটা যারা অর্ডার করতে চাচ্ছেন করে ফেলেন আপনারা, প্রোডাক্ট থাকাকালীন সময় অর্ডার করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট পাবেন। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে একটু জলপাই কালারের মধ্যে থাকবে, পিঙ্ক কালার ডিজাইনটা থাকবে, একটু ম্যাচিংয়ের মতো ডিজাইন রয়েছে, পিঙ্ক কালারও ডিজাইনটা হবে। আর এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা পাবেন। প্রাইস কিন্তু হচ্ছে বেশি না, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। যার যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। আর ছয় পিসের উপরে যারা নেবেন, যে ভাই আমরা ছয় পিসের উপরে বিক্রির জন্য নিতে চাচ্ছি, তাদের জন্য এগুলো পারফেক্ট। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।